তো 2024 সালে এবারে দুয়ারে সরকার ক্যাম্পে যারা বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করতে চাইছেন তাদের জন্য কিন্তু একটি নতুন ফর্ম প্রকাশ করা হয়েছে। আগের যে ফর্মটি ছিল সেই ফর্মটি কিন্তু বাতিল করা হয়েছে। তাই আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে বৃদ্ধ ভাতা প্রকল্পে নতুন আবেদন করবেন তারা অবশ্যই এই নতুন ফর্মের মাধ্যমে আবেদন করবেন। আর এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ পদ্ধতি দেখাবো কিভাবে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে বৃদ্ধ ভাতা প্রকল্পের নতুন ফর্ম ফিল করবেন, ফর্ম কোথায় পাবেন, ফর্মের সঙ্গে কোন কোন ডকুমেন্ট আপনাদের জমা করতে হবে, ডিটেলস কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো বৃদ্ধ ভাতা প্রকল্পে 2024 সালের নতুন ফর্ম ফিল পদ্ধতি দেখানোর আগে যাতে আপনার মূল্যবান ফর্মটি কোনোভাবেই নষ্ট না হয় বা ফর্ম জমা করার পর সেই ফর্ম বাতিল না হয়, তার জন্য বৃদ্ধ ভাতা প্রকল্পের যে নিয়ম সেই নিয়ম আমরা প্রথমে দেখে নেব। তারপর আমরা কিভাবে বৃদ্ধ ভাতা প্রকল্পের নতুন ফর্ম আপনারা ফিল করবেন সেই পদ্ধতি দেখাবো। তো দেখতে পাচ্ছেন বার্ধক্য ভাতা, নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তর। তো কারা এই প্রকল্পের সুবিধা পেতে পারে? 60 ঊর্ধ্ব ব্যক্তি যাকে দেখভাল করার জন্য পরিবারের কেউ নেই, কমপক্ষে 10 বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছেন, আবেদনকারী অন্য কোনো সরকারি পেনশন পান না এবং তার মাসিক আয় 1000 টাকার কম, তারা কিন্তু এই বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন। তো বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন। প্রথমেই লাগবে আধার কার্ডের ফটোকপি অর্থাৎ জেরক্স কপি, ভোটার কার্ডের ফটোকপি, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স যেখানে অ্যাকাউন্ট নাম্বার, IFSC code লেখা থাকবে, অর্থাৎ পাসবইয়ের প্রথম পাতার জেরক্স লাগবে, মাসিক আয়ের ঘোষণাপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট লাগবে, পশ্চিমবঙ্গে বসবাসের প্রমাণ হিসাবে স্বঘোষণাপত্র লাগবে এবং আবেদনকারীর রিসেন্ট রঙিন পাসপোর্ট সাইজের ফটো কিন্তু লাগবে এই বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করার জন্য। তো এবার আমরা দেখে নেব বৃদ্ধ ভাতা প্রকল্পে অর্থাৎ জয় বাংলা প্রকল্পে নতুন আবেদন করতে হলে আপনারা ফর্ম কোথায় পাবেন এবং ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন কিন্তু একটি form, application for old age pension. এখানে দেখতে পাচ্ছেন Joy Bangla pension scheme, government of West Bengal. এই ফর্মটাই কিন্তু নতুন করে আনা হয়েছে। আগে কিন্তু ফর্ম নাম্বার পি দিয়ে আপনারা বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করতে পারতেন, কিন্তু বর্তমানে joy bangla pension প্রকল্পের মাধ্যমে এই যে নতুন ফর্ম, এই নতুন ফর্মটা কিন্তু দেওয়া হয়েছে। তো ফর্মের প্রথমে রয়েছে একটি পাসপোর্ট সাইজের ফটো। আপনার যে রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো রয়েছে যিনি আবেদন করবেন তার কিন্তু একটি ফটো এখানে লাগাতে হবে। ফটো লাগানোর পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট নেম। তো ফর্মটা কিন্তু আপনাদের পুরোটাই ইংলিশে ফিল আপ করতে হবে, বড় হাতে ফিল আপ করবেন, ঠিক আছে। তো প্রথমে অ্যাপ্লিকেন্ট নেমে ফার্স্ট নেম এখানে লিখবেন, অর্থাৎ আপনার নাম লিখবেন। লেখার পর যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর লাস্ট নেম অর্থাৎ পদবি এখানে আপনারা লিখে দেবেন। পদবি লেখার পর পেয়ে যাবেন জেন্ডার, অর্থাৎ আপনি মেল না ফিমেল না আদার্স। যদি পুরুষ হন সেক্ষেত্রে মেলের ওপর টিক করবেন, যদি স্ত্রী হন সেক্ষেত্রে ফিমেলের উপর টিক করবেন। টিক করার পর দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে কিন্তু আপনাদের জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সাল বসাতে হবে।
আধার কার্ড অনুযায়ী। তো প্রথমে আপনারা জন্ম তারিখ বসাবেন, তারপরে আপনারা জন্ম মাস বসাবেন, তারপর আপনারা জন্ম সাল এখানে বসাবেন। বসানোর পর দেখতে পাচ্ছেন 1 তারিখ অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে। যখন আপনি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করবেন 2024 সালের 1 তারিখ পর্যন্ত আপনার বয়স কত হচ্ছে সেই বয়সটা এখানে লিখে দেবেন। 60 হতে পারে, 61 হতে পারে, 62 হতে পারে, সেক্ষেত্রে এখানে সংখ্যাটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর পেয়ে যাবেন ফাদার্স নেম। এবার যিনি অ্যাপ্লাই করছেন, যিনি এই প্রকল্পে আবেদন করতে চান তার বাবার নাম, বাবার নামের প্রথমে ফার্স্ট নেম লিখতে হবে। ফার্স্ট নেম লেখার পর পেয়ে যাবেন মিডিল নেম, যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে পেয়ে যাবেন লাস্ট নেম অর্থাৎ পদবি, এখানে বাবার পদবি লিখে দেবেন। বাবার পদবি দেওয়ার পর পেয়ে যাবেন মাদার্স নেম, অর্থাৎ যিনি অ্যাপ্লাই করছেন তার মার নাম। প্রথমে তার মার নাম লিখবেন ফার্স্ট নেম লেখার পর যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর লাস্ট নেম অর্থাৎ পদবি এখানে লিখে দেবেন। তো বাবা এবং মায়ের নাম লেখার পর পেয়ে যাবেন কাস্ট, অর্থাৎ এখানে আপনার এসসি, এসটি না জেনারেল সেটা আপনাকে টিক করতে হবে। যদি আপনি জেনারেল হন সেক্ষেত্রে জেনারেলের উপর টিক করবেন, যদি আপনি এসসি হন সেক্ষেত্রে এসসির উপর টিক করবেন, যদি আপনি এসটি হন সেক্ষেত্রে এসটির উপর টিক করবেন। যদি আপনি এসসি বা এসটির উপর টিক করেন সেক্ষেত্রে কিন্তু কাস্ট সার্টিফিকেট আপনাদের দিতে হবে। পরবর্তী অপশন পেয়ে যাবেন ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিবাহিত না ডিভোর্সি সেটা আপনাকে সিলেক্ট করতে হবে এখান থেকে। তো তার পরবর্তী অপশন পেয়ে যাচ্ছেন স্পাউস নেম, যদি থাকে সেক্ষেত্রে স্বামীর প্রথম নাম দেবেন, দেওয়ার পর মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর লাস্ট নেম অর্থাৎ পদবি এখানে লিখবেন। লেখার পর দেখতে পাচ্ছেন মান্থলি ইনকাম। এবারে যে মান্থলি ইনকাম পাচ্ছেন এটা কিন্তু প্রথমে আপনাদের পঞ্চায়েত থেকে একটা ইনকাম সার্টিফিকেট তুলতে হবে। আর ইনকাম সার্টিফিকেটে আপনি যত টাকা ইনকাম দেখাবেন মাসের ইনকাম, সেক্ষেত্রে সেই ইনকামটা কিন্তু এখানে বসাতে হবে, কত টাকা আপনি ইনকাম করছেন। যেহেতু নিয়মে বলা হয়েছে মাসিক 1000 টাকা ইনকাম থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ইনকাম সার্টিফিকেট সেই ইনকাম সার্টিফিকেটের চেষ্টা করবেন আপনি 1000 টাকা মাসিক ইনকাম দেখানোর জন্য। ইনকাম সার্টিফিকেটটা আপনারা পঞ্চায়েত অফিসে পেয়ে যাবেন। পরবর্তী পেয়ে যাবেন আধার নাম্বার। তো আধার নাম্বার কিন্তু বর্তমানে অবশ্যই দিতে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিজের আধার কার্ড নাম্বার এখানে লিখবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর এপিক বা ভোটার কার্ড নাম্বার। তো বর্তমানে কিন্তু বহু ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার চেঞ্জ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই অনলাইন থেকে নিজের ভোটার কার্ড চেক করে নেবেন এবং তার সিরিয়াল নাম্বার দেখে নেবেন, সেই হিসাবে আপনার ভোটার কার্ড নাম্বার আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পেয়ে যাবেন কন্ট্যাক্ট ডিটেলস। এবার প্রথমে থাকবে স্টেট, যেহেতু ওয়েস্ট বেঙ্গল সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল এখানে থাকবে। পরবর্তী থাকবে অ্যাসেম্বলি, তো এখানে আপনার অ্যাসেম্বলির নাম লিখবেন, না লিখলেও চলবে। তারপর থাকবে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম, এখানে আপনার জেলার নাম লিখতে হবে। জেলার নাম লেখার পর পেয়ে যাবেন পুলিশ স্টেশন। এবার আপনার পুলিশ স্টেশনের নাম অর্থাৎ থানার নাম এখানে লিখতে হবে। থানার নাম লেখার পর পেয়ে যাবেন ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন। যদি আপনি ব্লকে থাকেন সেক্ষেত্রে ব্লকের নাম লিখবেন, যদি আপনি মিউনিসিপ্যালিটি থাকেন সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটির নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর জিপি বা ওয়ার্ড নাম্বার, যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের নাম এখানে লিখবেন, যদি আপনি ওয়ার্ডে থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড নাম্বার এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পেয়ে যাবেন ভিলেজ, টাউন বা সিটি, এখানে আপনার গ্রামের নাম লাগবে, এখানে গ্রামের নাম লিখবেন। গ্রামের নাম লেখার পর এখানে পেয়ে যাবেন হাউস নাম্বার, হাউস নাম্বার দিলেও চলবে, না দিলেও চলবে। যারা দিতে চান তারা অবশ্যই ভোটার লিস্টে পেয়ে যাবেন হাউস নাম্বার, সেক্ষেত্রে হাউস নাম্বার এখানে লিখে দেবেন। হাউস নাম্বার লেখার পর পেয়ে যাবেন স্ট্রিট নেম। এবার কিন্তু আপনার বাড়ির ফুল ঠিকানা এখানে লিখতে হবে, বাড়ির ফুল অ্যাড্রেস এখানে আপনাকে লিখতে হবে, সেক্ষেত্রে বাড়ির অ্যাড্রেস এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পেয়ে যাবেন পোস্ট অফিস। আপনার যে পোস্ট অফিস সেই পোস্ট অফিসের নাম আপনি এখানে লিখবেন। পোস্ট অফিসের নাম লেখার পর পেয়ে যাবেন পিনকোড। আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোড আপনি এখানে লিখবেন। পিনকোড লেখার পর পেয়ে যাবেন number of years in West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবঙ্গে আপনি কত বছর ধরে রয়েছেন, অর্থাৎ কত বছর ধরে আপনি পশ্চিমবঙ্গে বসবাস করছেন সেই বছরটা এখানে লিখে দেবেন। 20 বছর হতে পারে, 10 বছর হতে পারে, 15 বছর হতে পারে, সেই বছরটা আপনি এখানে লিখে দেবেন। তো লিখে দেওয়ার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বার কিন্তু আপনারা অবশ্যই এখানে লিখবেন। যে মোবাইল নাম্বারটা বর্তমানে চালু রয়েছে সেই মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, কারণ সেখানে কিন্তু যাবতীয় SMS আসবে। পরবর্তী পেয়ে যাবেন ইমেল আইডি। ইমেল আইডি দিলেও চলবে, না দিলেও চলবে। যাদের ইমেল আইডি আছে তারা দেওয়ার চেষ্টা করবেন, না দিলেও চলবে। পরবর্তী অপশন পেয়ে যাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। প্রথমে থাকবে ব্যাংকের নাম, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম আপনি এখানে লিখবেন। স্টেট ব্যাংক হতে পারে, আইসিআইসিআই ব্যাংক হতে পারে, ইউকো ব্যাংক হতে পারে, অ্যাক্সিস ব্যাংক হতে পারে। যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম লিখবেন। লেখার পর ব্যাংকের ব্রাঞ্চ কোনটা রয়েছে আপনি ব্যাংকের পাসবুকে পেয়ে যাবেন, সেক্ষেত্রে ব্যাংকের ব্রাঞ্চের নাম এখানে লিখে দেবেন। ব্যাংকের ব্রাঞ্চের নাম লেখার পর পেয়ে যাবেন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনি এখানে লিখবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লেখার পর পেয়ে যাবেন আইএফএসসি কোড। তো আইএফএসসি কোড কিন্তু আপনারা ব্যাংকের পাসবুকের প্রথম পাতায় পেয়ে যাবেন অথবা চেকবুকের পাতায় পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই এখানে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বারটা লিখে দেবেন। ব্যাংক নাম্বারটা একটু ভালোভাবে লিখবেন যাতে বোঝা যায়, না হলে কিন্তু পরবর্তী সময় আপনারা এই প্রকল্পের টাকা নাও পেতে পারেন। তো ব্যাংকের ডিটেলস ফিল আপ করার পর পেয়ে যাবেন ডকুমেন্টের অপশন। এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স রয়েছে, যেখান থেকে কিন্তু আপনাকে ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। প্রথমে পেয়ে যাবেন পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফি, এখানে আপনারা টিক করবেন, অর্থাৎ ছবি দিতে হবে, সেজন্য টিক করবেন। এখানে টিক করার পর copy of Aadhaar card, আধার কার্ডের একটি জেরক্স কপি দিতে হবে এবং প্রত্যেকটা ডকুমেন্টে কিন্তু আপনার সই করে দেবেন। জেরক্স কপির নিচে আপনারা সই করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারই সুবিধা হবে। তো এখানে আপনারা টিক করে দেবেন আধার কার্ডের জেরক্স কপি। তারপর পেয়ে যাবেন কপি অফ এপিক বা ভোটার কার্ড নাম্বার বা ভোটার আইডি, এখানে আপনারা টিক করে দেবেন ভোটার আইডি কার্ড লাগবে xerox copy. Copy of caste certificate, যদি আপনি এসসি বা এসটি হন সেক্ষেত্রে আপনি কাস্ট সার্টিফিকেট দিতে পারেন, সেক্ষেত্রে এখানে টিক করতে পারেন, টিক না করলেও চলবে যাদের কাছে কাস্ট সার্টিফিকেট নেই। পরবর্তী পেয়ে যাবেন কপি অফ রেসিডেন্টাল সার্টিফিকেট বা সেলফ ডিক্লারেশন, এখানে আপনারা সেলফ ডিক্লারেশন ইয়েস করে দেবেন। ইয়েস করার পর পেয়ে যাবেন copy of income certificate self declaration. Income সার্টিফিকেটের নিচেও কিন্তু আপনাদের সই থাকতে হবে, সেক্ষেত্রে এখানেও আপনারা টিক করবেন। টিক করার পর পেয়ে যাবেন copy of first page of bank passbook. তো এখানে ব্যাংকের পাসবুক দিতে হবে, সেক্ষেত্রে ব্যাংকের পাসবুক যাদের রয়েছে তারা অবশ্যই ব্যাংকের পাসবুকের প্রথম পাতার জেরক্স দিয়ে দেবেন। যাদের কাছে ব্যাংকের পাসবুক নেই তারা কিন্তু ক্যান্সেল চেকের যে জেরক্স কপি সেটাও আপনারা দিতে পারেন, ঠিক আছে। যদি আদার্স কোনো ডকুমেন্ট থাকে সেক্ষেত্রে আদার্স ডকুমেন্ট দিতে পারেন, না দিলেও চলবে। তার পরবর্তী অপশন রয়েছে সেলফ ডিক্লারেশন, এটাই কিন্তু মূল অপশন, এটা কিন্তু আপনাদের ফিল আপ করতেই হবে। যদি আপনি এই যে প্রকল্প দেখতে পাচ্ছেন এর মধ্যে কোনো প্রকল্পে আপনি আগে পেয়ে থাকেন, এর মধ্যে কোনো প্রকল্পে আপনার নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু টিক করতে হবে। আর যদি আপনি এখানে টিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন না, সেক্ষেত্রে এখানে টিক না করাই ভালো। এখানে বলা আছে যে কেন্দ্রীয় সরকারের যে ভাতা, সেই ভাতা পান, সেক্ষেত্রে আপনি টিক করতে পারেন। পাশাপাশি মানবিক পেনশন বা লোক প্রসার প্রকল্প, অর্থাৎ গভর্নমেন্টে যদি কোনো প্রকল্পের টাকা আপনি পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে টিক করতে বলা হচ্ছে। এখানে আপনারা টিক করবেন না, যদি আপনি পেয়ে থাকেন তবেই টিক করবেন। যারা পাচ্ছেন সরকারি ভাতা তারা কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন না, সেক্ষেত্রে এখানে যারা পাচ্ছেন না তারা টিক করবেন না, যারা পাচ্ছেন তারা টিক করতে পারেন, ঠিক আছে। তারপর রয়েছে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, এখানে যিনি আবেদন করছেন বা যিনি ফর্ম জমা করবেন, যার নামে আবেদন করছেন তার কিন্তু একটা সই বা টিপ সই এখানে দিয়ে দেবেন। সই বা টিপ সই দেওয়ার পর ডেট, কত তারিখে আপনি ফর্মটি জমা করবেন সেই ডেট এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর যে অ্যাকনলেজমেন্ট দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিল আপ করার দরকার নেই, এটা যেখানে জমা করবেন সেখান থেকে কিন্তু ফিল আপ করে দিয়ে দেওয়া হবে। পরবর্তী পেজে আপনি দেখতে পারবেন ফর অফিস ইউজ অনলি, এখানেও ফিল আপ করা কোনো রকম দরকার নেই, যেখানে আপনি ফর্ম সাবমিট করবেন বা ফর্ম জমা করবেন সেখানেই কিন্তু এটা ফিল আপ করে দেবে। তার পরবর্তী পেজ আপনি পেয়ে যাবেন একদম লাস্ট পেজ, যেটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ পেজ, সেটা হলো আধার প্রমাণীকরণের সম্মতিকরণ, অর্থাৎ আধার অথেন্টিকেশন। তো এই ফর্মটা কিন্তু আপনাদের অবশ্যই ফিল আপ করতে হবে, না হলে কিন্তু ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। তো যদি আপনারা চাইছেন যে ইংলিশে ফিল আপ করবেন সেক্ষেত্রে এখানে ইংলিশে ফিল আপ করতে পারেন। তার জন্য শুধুমাত্র এই জায়গায় আপনারা আধার কার্ডের যে নাম্বার সেই নাম্বার বসাবেন এবং এখানে আপনারা অ্যাপ্লিকেন্ট যিনি আবেদন করছেন তার একটা সই দিয়ে দেবেন। যদি চাইছেন আপনারা বাংলায় করবেন সেক্ষেত্রে কিন্তু নিচে বাংলারও অপশন রয়েছে, সেক্ষেত্রে আপনারা এখানে বাংলায় আপনার আধার কার্ড নাম্বার লিখবেন, লেখার পর এখানে আপনার সই করে দেবেন। সই করে কিন্তু যাবতীয় যেসব ডকুমেন্ট কথা বললাম, যেসব ডকুমেন্ট দেখালাম, সেই সমস্ত ডকুমেন্ট নিয়ে এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি নিয়ে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে জমা করলেই বৃদ্ধ ভাতা প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন। তো এবার এই ফর্মটি আপনারা কোথায় পাবেন? এই ফর্মটি কিন্তু ব্লক অফিসে পেয়ে যাবেন বা দুয়ারে সরকার ক্যাম্প যেখানে বসবে সেখানে কিন্তু আপনারা এই ফর্মটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা ফর্মটি সংগ্রহ করবেন, সংগ্রহ করার পর ফিল আপ করে যাবতীয় ডকুমেন্ট অ্যাটাচ করে কিন্তু জমা করলেই বৃদ্ধ ভাতা প্রকল্পে আপনি টাকা পেতে শুরু করবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।